প্রবাসীর কাছে চাঁদা চেয়ে কারাগারে বিএনপি নেতা। ফ্রান্স প্রবাসী তরুণ শিল্প উদ্যোক্তা মোহাম্মদ হাফিজুর রহমানের দায়ের করা চাঁদাবাজি মামলায় মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ জসিম উদ্দিনকে কারাগারে পাঠিয়েছে আদালত। রোববার তেরোই জুলাই সকালে মৌলভীবাজার দুই নম্বর আমলি আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে বিচারক তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার এজাহারে বলা হয়েছে, শ্রীমঙ্গলের ষাড়েরগজ মৌজায় একটি ফার্ম নির্মাণ কাজ শুরু করলে শেখ জসিম উদ্দিন দুই লক্ষ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দিলে ফার্ম ভেঙে ফেলার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ করেন হাফিজুর রহমান। স্থানীয়ভাবে সমাধানের চেষ্টায় ব্যর্থ হলে তিনি আদালতের দ্বারস্থ হন। এ বিষয়ে police bureau of investigation P B I এর তদন্তের অভিযোগের সত্যতা পাওয়া গেলে আদালতে চার্জশিট দাখিল করা হয়। শেখ জসিমউদ্দিনের বিরুদ্ধে সিআর মামলা নম্বর তিনশো উনসত্তরের চব্বিশ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের মামলা নম্বর তিনশো বিশের চব্বিশ সহ একাধিক মামলায় বিচারাধীন রয়েছে বলে জানা গেছে। শ্রীমঙ্গল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম বলেন, আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারি ও দ্রুত বিচার নিশ্চিত করা গেলে এ ধরনের অপরাধ প্রতিরোধ সম্ভব বলেও মন্তব্য করেন তিনি।